ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই ডিসেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ এই রাশিতেই তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র শুভকারক গ্রহ এবং রবি এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ। শুক্র এই কন্যা রাশিতে কিন্তু নিচস্থ হয়, বুধ এই নিজের গৃহে তুঙ্গস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এই কন্যা রাশির ক্ষেত্রে রাশিপতি বুধ এবং শনি এবং শুক্র যার জন্মকালীন শুভ বলবান রয়েছে তার জীবনটি দেখবেন তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা প্রদান করবে। এই ডিসেম্বর মাসের ক্ষেত্রে রাশিপতি কতটা সুবল সবল রয়েছে না কতটা দুর্বল রয়েছে সেই অনুযায়ী এই মাসের ফলটি আপনি কিন্তু পেতে চলেছেন। যেহেতু রাশিপতি বুধ প্রথমে ছ তারিখ পর্যন্ত আপনাদের অর্থভাবে শুক্রের ঘরে ঘরে মিত্র গৃহে কিন্তু অবস্থান করবে এবং তারপরেই তৃতীয়ভাবে সারা মাস জুড়ে অবস্থান করবে, যা আপনাকে পরিশ্রমী করে তুলবে এবং সাহসী ও শৌর্যশালী কিন্তু করেই এবং জাতক বুদ্ধি বলে শত্রুকেও বশীভূত আপনারা কিন্তু করতে পারবেন বুদ্ধির জোরে এবং লগ্নিমূলক কারবারে লাভ এবং কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটিয়ে থাকে। সন্তানের বিদ্যাক্ষেত্রে উন্নতি প্রদান করে বুধ। তবে জন্মকালীন যদি বুধ দুর্বল এবং পীড়িত হলে আপনার ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি এই মাসের ক্ষেত্রে ঘটবেই। মন্দ ব্যক্তির দ্বারা আপনার ক্ষতির সম্ভাবনা থাকছেই এবং ভুল সিদ্ধান্ত গ্রহণের ফলে আপনাকে অনুশোচনা কিন্তু এই মাসে কিন্তু ঘটাবেই এবং জ্ঞাতি শত্রুতা বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই মাসের ক্ষেত্রে মিশ্র ফল বা মধ্যম ফল, মধ্যম ফলের থেকে কিছুটা হলেও শুভ ফল উঠে আসার সম্ভাবনা এই মাসে আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। এরপরে আমি চলে আসছি অর্থের জায়গায়। আপনাদের অর্থপতি গ্রহ হচ্ছে বিশেষ করে শুক্র। সেই শুক্র এখানে কুড়ি তারিখ পর্যন্ত তৃতীয়ভাবে এবং কুড়ি তারিখের পরে চতুর্থভাবে, অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ ভাবে এই মাসটি অবস্থান করবে, যেটি তৃতীয় এবং চতুর্থ ভাবে শুক্র শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। বিশেষ করে দেখবেন আর্থিক উন্নতি আপনাদের ক্ষেত্রে ঘটাবেই এই শুক্র, এবং আশাতীত লাভ দৈনন্দিন জীবনে শুভত্ব প্রদান কিন্তু এই জায়গায় কিন্তু করে থাকে। তবে একুশ বারোর পর থেকে স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি ঘটাবে এবং বুদ্ধিমান ও সুখী কিন্তু করবেই। এবং বিশেষ করে দেখবেন অতি লোভ করা কিন্তু করে লোভী করে তুলতে পারে আপনাকে, বিশেষ করে অতি লোভী করে তুলতে পারে। এবং পারিবারিক পারিবারিক জীবন আপনাদের ক্ষেত্রে এই মাসে শুভ কিন্তু হবেই, বা পারিবারিক জীবনে ভালো জায়গাটা কিন্তু আপনারা অতি অবশ্যই উঠে আসবে। সে স্বামী স্ত্রী বলুন বা সংসার জীবনে ক্ষেত্রে শুভ ফল কিন্তু উঠে আসবেই। এবং পরে চলে আসছি তৃতীয় ভাব। তৃতীয় ভাবে হচ্ছে ভাই বোন আত্মীয় পরিজন নিয়ে বিচার্য। তৃতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু চতুর্থ ভাবে মঙ্গল অবস্থান করছে, এমনিতে ভাতৃকারক গ্রহ, যার ক্ষেত্রে দুর্বল যদি মঙ্গল থাকে তার ক্ষেত্রে ভাইদের সঙ্গে একটু বিরোধ সৃষ্টি হতে পারে, না নচেত তৃতীয়ভাবে শুক্র যেহেতু পরিবারের কারক গ্রহ হিসেবে তৃতীয়ভাবে অবস্থান করছে, সেখানে ভাই বোন বা আত্মীয় পরিজনের সঙ্গে একটা সম্পর্ক ভালো রাখার সম্ভাবনা কিন্তু শুক্র কিন্তু প্রদান করবেই। এরপরে চলে আসছে শিক্ষাক্ষেত্রে। প্রাথমিক শিক্ষাক্ষেত্রেই বলুন বা উচ্চ শিক্ষাক্ষেত্রেই বলুন, মিশ্র ফলটা এই মাসে কিন্তু উঠে আসবে। কারণ আপনাদের চতুর্থ ভাবে অধিপতি গ্রহ সেই বৃহস্পতি এখন প্রথমে লাভভাবে অবস্থান করলেও এখানে আপনাদের কর্মভাবে কিন্তু প্রবেশ করবে বক্রতার মাধ্যমে, এবং প্রাথমিক শিক্ষার কারক গ্রহ এবং উচ্চ শিক্ষারও কারক গ্রহ হচ্ছে শুক্র, সেও কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভফলটা প্রদান করবে। তবে একাধিক গ্রহের সংযোগ চতুর্থভাবে থাকছে এবং সেই কারণে মিশ্র ফলটা বা মধ্যম ফলটা উঠে আসবে। এবং চতুর্থ অধিপতি গ্রহ বৃহস্পতি বক্রতার থাকার জন্য আগ্রহের অভাব বা মনোযোগিতা মানে অমনোযোগিতা আপনাকে দেখা দিতে পারে। এবং বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রেও একটু কঠোর পরিশ্রম আপনাকে এই মাসের ক্ষেত্রে করতে হবেই, তবে তবেই কিন্তু আপনি ভালো ফলগুলো উঠে আসার সম্ভাবনা। যারা নিয়মিত চেষ্টা করে বা পরিশ্রমের মাধ্যমে যারা পড়াশোনাগুলো করে করে হ্যাঁ না যাদের মধ্যে চেষ্টা রয়েছে তাদের ক্ষেত্রে শুভ ফলটা অতি অবশ্যই পাবেন। কারণ যেহেতু আপনাদের চতুর্থভাবে শুক্র অবস্থান করলো, পঞ্চমভাবে বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাতে পারে এবং রবিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেও তার সঙ্গে যুক্ত থাকবে। যদি পীড়িত না থাকলে জন্মকালীন, তাহলে শুক্র কিন্তু বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবার জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে। এবং প্রেম প্রীতির ক্ষেত্রে এই মাসটি আপনার জন্য ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই, কারণ আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। সেই শনিদেব সপ্তম ভাবে অবস্থান করছে। তবে প্রথম সপ্তাহের দিকটা কিছুটা প্রেমিক বা প্রেমিকার মধ্যে একটু সন্দেহ প্রবণতা বা ভুল বুঝাবুঝির জায়গাটা উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে অনেক সময় দেখবেন আপনি উদাসীন এবং মানসিক বিক্ষিপ্ত থাকার সম্ভাবনা কিন্তু থাকছেই। কারণ আপনাদের ক্ষেত্রে এমনিতে শনিদেব শুভকারক গ্রহ, যেহেতু শনি বৃহস্পতির নক্ষত্র রয়েছে, বৃহস্পতিও কিন্তু বক্রতার মাধ্যমে আপনাদের থাকছে, সেই কারণে মানসিক দিক দিয়ে কিছুটা হলেও উদাসীন ভাবটা কিন্তু চলে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এরপরে চলে আসছি রোগের জায়গা। রোগ রোগের ক্ষেত্রে অবস্থান করছে বর্তমানে কিন্তু রাহু, হ্যাঁ, এবং রোগকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে বিশেষ করে সেই শনিদেব। যেহেতু রোগকারক গ্রহ সপ্তম ভাবে অবস্থান করলো, সে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সেই শনিদেব, এবং রাহুও ষষ্ঠভাবে অবস্থান করলেও সেও পঞ্চম ভাবের নির্দেশক, যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করার কারণে। সেই কারণে এখানে যেটাই ফল নির্দেশ করবে মিশ্র ফল বা মধ্যম ফলটা এখানে দেবে। যদি রোগও প্রদান করে থাকে, রোগ থেকে নিরাময়ের জায়গা এরা দুজনেই কিন্তু নিয়ে আসবে, এইটুকু বলতে পারি। এবং বিশেষ করে এখানে শুভ রাহু যদি শুভ জন্মকালীন বা থাকলে ষষ্ঠভাবে গোচর চলাকালীন শুভ ফল কিন্তু কিছুটা হলেও প্রদান করে থাকে, যেমন ধনলাভ ঘটাতে পারে এবং সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু করে যদি জন্মকালীন শুভ থাকলে। শত্রুতা আপনার ক্ষেত্রে হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে বা নাশ ঘটাতে পারে। স্ত্রী পুত্র থেকে আপনি সুখ পাওয়ার জায়গাটা কিন্তু রাহু কিন্তু প্রদান করে থাকে এই ষষ্ঠভাবে। সেই কারণে যদি রোগও দিলে একটুখানি দেখবেন ঠান্ডা লাগা, হ্যাঁ, এবং বিশেষ করে পেটের সমস্যা রাহু এগুলো ঘটাতে পারে, গ্যাস অম্বল এইগুলো বড় ধরনের কোনো সম্ভাবনা রোগের ক্ষেত্রে কিন্তু এই মাসে থাকছে না। এরপরে চলে আসছে বিয়ের জায়গা। বিয়ের জায়গায় এমনিতেই শনিদেব অবস্থান করছে এবং বিবাহের যে সপ্তম ভাবের অধিপতি গ্রহ সেই বৃহস্পতিও কিন্তু বক্রতার মাধ্যমে থাকছে। তাই এবং সেই কারণে আমি একটা কথাই বলতে পারি যে মেনলি যেটা দেখাচ্ছে এই মাসের ক্ষেত্রে যতটা বিয়ের জায়গাটা না এগুনাই কিন্তু ভালো। বিবাহিত জীবনের ক্ষেত্রেও যেহেতু সপ্তমভাবে শনিদেব এবং সপ্তমপতি বক্রতার মাধ্যমে থাকছে, বিবাহিত জীবনের ক্ষেত্রেও একটুখানি ভুল বুঝাবুঝি, মনোমালিন্যর সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ শনিদেব বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছে এবং বৃহস্পতি আপনাদের দশম স্থানে কর্মস্থানে বুধের ঘরে অবস্থান করছে। সেই কারণে একটু আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, তবে বড় ধরনের কোনো সমস্যা বিবাহিত জীবনে ঘটবে না, এইটুকু বলতে পারি। কারণ যিনি আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবের অধিপতি গ্রহ, তিনি কিন্তু সুখভাব বা চতুর্থ ভাব গৃহ পরিবারের জায়গারও নির্দেশক। দশম ভাবে থাকলেও চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রাখছে, তাই একই ছাদের তলায় আপনি যে থাকবেন সেটা কিন্তু বলছে একটু সামান্য কারণেই ভুল বুঝাবুঝি বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে, কারণ গ্রহটি যেহেতু বক্রতার মাধ্যমে রয়েছে এবং সপ্তমে শনিদেবও অবস্থান করছে, প্রথম স্টার্টিংয়ে চন্দ্র যুক্ত অবস্থায় থাকার কারণে হয়তো দিতে পারে, তবে বড় আকার কিচ্ছুটি ঘটবে না, এটুকু বলতে পারি। এরপরে একদম সরাসরি চলে এসেছি কর্ম জায়গায়। এখানে কর্মপতি যিনি, তিনি হচ্ছেন রাশিপতি বুধ, এবং মাস জুড়ে তৃতীয়ভাবে বৃশ্চিক রাশিতেই কিন্তু অবস্থান করবে। তৃতীয়ভাবে গোচরে তেমন কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, তবে কর্মের ব্যাপারে মধ্যম ফল অতি অবশ্যই আপনারা কিন্তু পেতে চলেছেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফলটা অতি অবশ্যই নিয়ে আসবে, কারণ ব্যবসা বাণিজ্যেরও কারক হচ্ছে এই এই বুধ, এবং দশমভাবে বৃহস্পতি বক্রতা থাকার কারণেও সেও কিন্তু মধ্যম ফলটাই আপনাদের কাছে প্রদান করবার জায়গাটা কিন্তু নিয়ে আসবে এবং পরিশ্রমের মাধ্যমে কর্মের সফলতা উঠে আসবে এবং ব্যবসায় বাণিজ্যে সফলতা অতি অবশ্যই প্রদান করবে। যারা এদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন যারা টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনা করছেন, কর্মলাভের যোগটাও কিছুটা উঠে আসার সম্ভাবনা দিতে পারে এবং বিশেষ করে ব্যবসা বাণিজ্যে সফলতা কিন্তু থাকছেই। তবে আমি যাদের বিশেষ করে দেখবেন এই মাসের ক্ষেত্রে যাদের শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা বা মঙ্গলের দশা অন্তর্দশা যাদের চলছে এবং এদের ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা এ মাসে কিন্তু থাকছেই, কারণ দশা অন্তর্দশার মাধ্যমে আমরা শুভ বা অশুভ ফলগুলো পাই বা ভালো মন্দ ফলগুলো পাই।
কারণ যার দশা যদি শুভ চললে শুভ ফলটা এই মাসে উঠে আসার সম্ভাবনা দেবেই। এবং আমি বারবার আরেকটা কথা বলে থাকি যে শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। এমনিতেই আপনাদের ক্ষেত্রে শনিদেব লগ্নভাব বা রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। এতদিন বক্রতার কারণে আপনারা নানান সমস্যার মধ্যে ছিলেন, তো বক্রতা ত্যাগ করেছে। এই মুহূর্তে কিছু না কিছু একটু সফলতা অতি অবশ্যই উঠতে পারে যার জন্মকালীন শনি শুভ বলবান থাকলে। বিশেষ করে দেখবেন এই সময়ে ভাগ্যের উন্নতি ঘটাবেই এবং বিশেষ করে প্রেম প্রীতি ভালোবাসার জায়গা অনেকের ক্ষেত্রে বা মন মানসিকতার জায়গাটা যার ভালো রয়েছে শনিদেব ঘটাবে, এইটুকু বলতে পারি। এবং বিশেষ করে শনিদেব হচ্ছে এই কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর দ্বারাই এই কলিযুগ পরিচালিত। এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই শনিদেব দিনরাত্রি জপ করার কারণেই ওনার স্ত্রীর দ্বারাই উনি কিন্তু অভিশাপপ্রাপ্ত হয়েছিলেন। যার দিকে দৃষ্টিপাত করবেন তার সেই ভাবগুলো অতি অবশ্যই অশুভ প্রভাব কিন্তু ফেলবেই। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব যখনই সন্তুষ্ট হলে দেখবেন সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি একাই শুভ থাকলে আপনার জীবনটা দেখবেন যে কোনোভাবেই টেনে বার করবেই। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট রাখুন এবং কলিযুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র, আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন আপনার জীবনটা অতি অবশ্যই পাল্টে যাবে এবং আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করে থাকি। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।